প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে জমির নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের অনেক অনুরোধে। জমির দাম অনেক বেশি, কম দামে জমি খুব পাওয়া যায় কম। এই জমিটা আপনাদের আসলে এবং দেখলে পছন্দ হবে। অনেক কম দামের জমি, মাত্র সাত লাখ টাকা শতাংশ। তারপরও আমাদের চ্যানেলের কথা বললে হয়তো আরও একটু কমসে কম দশ হাজার টাকা হলেও কম রাখবে। আপনারা এসে দেখতে পারেন, যদি পছন্দ হয় একদম রেডি কমপ্লিট প্লট, এখনই সাথে সাথে বাড়ি করতে পারবেন। মানে জমি কেনার আগেই বাড়ি করতে পারবেন যদি আপনারা চান, অসুবিধা নাই। তো ওনাদের সাথে আলাপ আলোচনা কইরা সেটা আপনারা এক ব্যবস্থা করতে পারবেন যে কিভাবে করলে ভালো হয়। এমনি কোনো ঝামেলা নাই, কোনো অসুবিধা নাই যে আছে যে নানান জায়গা দূর থেকে আইসা এখানে বাড়ি করলে মানুষ আপনাদের কোনো সমস্যা করবে, এরকম কোনো কিছু না। আপনারা নির্ভয়ে সুন্দরভাবে এখানে আইসা বাড়ি করতে পারবেন। এলাকা মানে জমির আশেপাশে বাড়িঘর প্রচুর, একদম চারিদিকে বাড়িঘর ভরা। এটা একটা মহল্লার ভিতরে, এটা নিজস্ব আর কি প্লট তারা করছে বিক্রি করার জন্য। আপনাদের পছন্দ হলে নিতে পারেন। দুই শতাংশ, তিন শতাংশ, পাঁচ শতাংশ, ছয় শতাংশ, যার যা ইচ্ছা নিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না ইনশাল্লাহ।